আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আবারও চলে আসলাম সুন্দর একটি রেসিপি নিয়ে। তো আজকের রেসিপি হচ্ছে চিকেন ফ্রাই কেএফসির মতো, ঘরে থাকা অল্প কিছু জিনিস দিয়েই তৈরি করে ফেলতে পারবেন। তো কিভাবে করি চলেন দেখাই। তো এখানে আমি মুরগির মাংস ভালো করে পরিষ্কার করে নিয়েছি, শুধু রান। তো সেটার মধ্যে দিয়ে দিলাম 2 চা চামচ আদা রসুন বাটা, আর দিয়ে দিব 2 চা চামচ সয়া সস। এখন দিয়ে দিব হাফ চা চামচ টমেটো সস, দিয়ে দিব 1 চা চামচ শুকনা মরিচের গুঁড়া, দিয়ে দিলাম 1 চা চামচ লেবুর রস, আর দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি দুধ 1 চা চামচ পরিমাণ, আর হাফ চা চামচ দিয়ে দিলাম লবণ। এখন দিয়ে দিচ্ছি সাদা তেল 1 টেবিল চামচ, আর 1 চা চামচ দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া। তো সব কিছু এইভাবে সুন্দর করে এখন মিশিয়ে নেব, ভালো করে মাংসের সাথে মিশিয়ে নিতে হবে। তো এখন দিয়ে দিচ্ছি একটা ডিমের সাদা অংশ, দিয়ে এখন আমি আবারও ভালো করে মেখে নেব। এখন এটাকে রেস্টে রেখে দেব আধা ঘন্টার মতো। তো আধা ঘন্টা পর ফিরে আসলাম। তো আমি এখানে কর্নফ্লাওয়ার না, শুধু ময়দা একটা প্লেটে নিয়েছি। তো এখন ভাজার জন্য কড়াইতে দিয়ে দিলাম তেল। তারপরে এখানে ময়দার মধ্যে আমি একটা চিকেনের পিস নিয়ে এভাবে আস্তে আস্তে এভাবে ময়দাটা লাগিয়ে নেব। হালকা চাপ দিয়ে চাপ দিয়ে এভাবে ময়দা লাগিয়ে নেব। চিকেনগুলোকে আমি তুলে নিয়েছি, আর বাকি যে ঝোলের মতো রয়েছে সেটার মধ্যে আমি আবার এটাকে আমি আবার ব্যবহার করব। এই যে এভাবে দেখতে পাচ্ছেন, আপনারা চাইলে আরও ডিম ভেঙে দিয়ে এভাবে করে নিতে পারেন। তো আমি এভাবে করছি। তো আবারও দিয়ে দিলাম ময়দার মধ্যে, আর একটু গড়িয়ে নেব। তো এবার দিয়ে দিলাম তেলের মধ্যে। আর তেলটা মিডিয়ামের থেকেও একটু কম প্রথমে গরম করে নিয়ে তারপরে আবার মিডিয়ামের থেকে একটু কম আঁচে ভাজতে হবে। তো এভাবে করে আমি আরও দিয়ে দেব ভাজার জন্যে। তো এরকম সুন্দর করে ময়দাগুলোকে লাগিয়ে নিতে হবে।
সবগুলোকে আমি এভাবে ভাজবো। এই যে আমি কয়েকটা দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। আর এটাকে বেশি জালে ভাজা যাবে না, তাহলে ভিতরে কাঁচা থেকে যাবে। এভাবে আস্তে আস্তে অল্প আঁচে ভেজে নিতে হবে। হালকা একটু কালার চলে এসেছে, এ পর্যায়ে আমি তুলে নেব। আমি সবগুলোকে তুলে নিয়েছি। তো এখন আমি আবারও বাকিগুলো ভেজে নেব। আর সব একবারে ভাজা যাবে না। তো আমি প্রথমে যেগুলো তুলে রেখেছিলাম সেগুলো এখন আবার দিব তেলে। এভাবে অল্প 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 করে ভাজতে হবে, মানে একবার তুলে নিয়ে পরে আবার ভাজতে হবে। একবারে ভেজে ফেলা যাবে না, তাহলে ভিতরে কাঁচা থেকে যাবে, মাংসটা সুন্দরভাবে সেদ্ধ হবে না। এইবারে দেখতে পাচ্ছেন সুন্দর কালার চলে এসেছে। তো আমি বাকিগুলো আবার দিয়ে দেব। এইভাবে করে সাধারণত চিকেন ফ্রাই বাসায় করলে এইভাবে করলে পরে কোনো রকম কাঁচা বা কোনো দুর্গন্ধ ভেতরে থাকবে না মুরগির। তো এগুলা সব দিয়ে এভাবে ভালো করে আমি তুলে নেব। দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। আপনারা চাইলে অল্প জিনিস দিয়েও বাসায় এভাবে বানিয়ে খেতে পারেন, এটা স্বাস্থ্যকর। আর বাইরের থেকে কিনে খেলেও এগুলা বেশি একটাই থাকে না, অনেক দিনের তেল, পোড়া তেল থাকে। তো আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থাকবেন, লাইক শেয়ার কমেন্ট করতে পারেন। সবাইকে দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম সবাইকে।